বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন, পশু পাখিরা প্রকৃতি থেকে খাদ্য সংগ্রহ করতেছে। গরু ঘাস খাচ্ছে, আইল বরাবর ঘেঁষে, বাছুরও ঘাস খাচ্ছে। এটা পাখি দেখেন, হেচ্ছ পাখি, সেও খাবার সংগ্রহ করতেছে। মোরগ দেখেন, একসাথে হেচ্ছ পাখি, মোরগ আর গরু দেন প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করতেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রকৃতি কত খাবার আল্লাহ বিছায় রাখছেন। আমরা আবার ছোটো ভাই এনে এই জ্বালা গোড়া ধান করছিল, ক্ষেত কাটছে, আমিও একটু বনটা লাড়তে আসছি। এই ফাঁকে, এই ভিডিও চিত্র ধারণ কাজের ফাঁকে তাই প্রকৃতি থেকে গোখাদ্য মানে গরুগুলো কিভাবে খাদ্য সংগ্রহ করতেছে, পাখি আছে, মোরগ আছে, আমরা মানুষ আবার খাদ্য সংগ্রহ করি। প্রকৃতিতে খাবার বিছায় রাখছে আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়া কত সুন্দর করে সাজাতে পারলে কত সুন্দর। আমরা লোভ, হিংসার প্রতিহিংসা নিয়ে, হ্যাঁ, পৃথিবীর অসুন্দর করে ফালাইতাছি, অসুন্দর করতেছি আর কি। তো অসুন্দর থেকে সুন্দর মধ্যে আসতে হলে আমাদের লোভ, হিংসা, প্রতিহিংসা দূর করতে হবে, করে দেশকে ভালোবাসতে, দেশের মাটিকে ভালোবাসতে, দেশের প্রকৃতিকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে, তারপরে দেশকে ভালোবাসতে হবে। কারণ দেশপ্রেম হলো ইমানের অঙ্গ, ইমানের অঙ্গ বলা হয়েছে দেশপ্রেম। যার দেশপ্রেম নেই তার ইমানই নেই। কত সুন্দর দেখেন খাদ্য সংগ্রহ করতেছে গরু, কত সুন্দর গরু ঘাস খাচ্ছে দেখেন, প্রকৃতি থেকে খাদ্য সংগ্রহ করতেছে কত সুন্দর করে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মানুষ দেখেন মরে গেলে সেরানো দাম নেই, গরু মরে গেলে দাম আছে, চামড়াটা অন্তত ছিঁড়া কাজে লাগায়। মাছ মরে গেলেও মাছের দাম আছে, কিন্তু মানুষ মরে গেলে মানুষের দাম নেই, সাইরা নাও। আল্লাহ, আল্লাহ কত মহান, কত দয়ালু, কত মেহেরবান। আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন। একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না রে ভাই। দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। চলে যাচ্ছি। আমার দেশ আমার গর্ব, আমার গ্রাম আমার গর্ব। দেশকে ভালোবাসি আসুন, দেশের প্রকৃতিকে ভালোবাসি, দেশের জন্য সবাই কিছু না কিছু করি। এই দেশাত্মবোধ, এই প্রেম রেখে আমি বিদায় নিলাম। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, এরই নাম Bangladesh। চিরসবুজ Bangladesh, চিরসবুজ, চিরসবুজ Bangladesh। বন্ধুরা ভালো থাকেন, টাটা, বাই বাই। আজ 4ই ডিসেম্বর, বুধবার রোজ, এখন বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।